আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভাইরাস থেকে রক্ষা করার জন্য আমরা সাধারণত ভ্যাকসিন প্রয়োগ করি। 5 দিন থেকে 7 দিন আমরা একটা ভ্যাকসিন দিই। তো এই যে চারটা ভ্যাকসিন বললাম, এগুলো হচ্ছে মাংসের জন্য। যারা মাংসের জন্য মুরগি লালন পালন করবেন তারা শুধু এই ধরনের ভ্যাকসিনগুলো করে আপনারা মাংসের জন্য মুরগি রেডি করতে পারবেন। এই ভ্যাকসিনটা আপনারা দোকানে গিয়ে বলবেন এটি হচ্ছে ফাউল পক্সের জন্য। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছে। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, আমরা যারা খামারিরা আছি, আমরা খামারে মুরগিকে সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করি রোগ থেকে, যাতে মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে, এবং তার সাথে আমরা বিভিন্ন কোয়ালিটির ভ্যাকসিনগুলো আমরা প্রয়োগ করি যাতে মুরগির কোনো প্রকার ভাইরাসে আক্রমণ না করে। তো আজকে আপনাদের সাথে ভ্যাকসিন সম্বন্ধে কোন বয়সে কোন ভ্যাকসিনটা দিলে সবচেয়ে ভালো হয় এবং কোন ভ্যাকসিনটা কখন দিতে হয় আজকে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। একদম একদিন থেকে শুরু করে মাংসের জন্য এবং ডিমের জন্য যে যাবতীয় যে ভ্যাকসিনগুলো আছে সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বলবো, একদিন বয়স থেকে আমরা যখন খামারে মুরগি লালন পালন করি, মুরগি সুস্থ রাখার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করি যাতে মুরগিকে কোনো প্রকার রোগে আক্রমণ না করে। কিন্তু ভাইরাস থেকে রক্ষা করার জন্য আমরা সাধারণত ভ্যাকসিন প্রয়োগ করি। 5 দিন থেকে 7 দিন আমরা একটা ভ্যাকসিন দিই। আর এই 5 দিন থেকে 7 দিন যে রোগের জন্য আমরা ভ্যাকসিনটা দেই সাধারণত, সেটি হচ্ছে রানীক্ষেত রোগের জন্য। এবং রানীক্ষেত এবং এর সাথে হচ্ছে ব্রনকাইটিস যে রোগটা, এই দুইটা রোগের জন্য একটা ভ্যাকসিন আছে। রানীক্ষেত রোগের জন্য একটা ভ্যাকসিন আছে, রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস রোগের জন্য একটা ভ্যাকসিন আছে। তো এই যে আমি রোগের নামটা বললাম রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস, এটি কিন্তু দুইটা দুই ধরনের রোগ। আর এই দুই ধরনের রোগের জন্য আমরা যদি 5 দিন থেকে 7 দিনের ভিতরে সাধারণত ভ্যাকসিনটা যদি আমরা করি, তাহলে মুরগিটা থাকবে অল টাইম সুস্থ। তো এই ভ্যাকসিনটা আপনারা বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন পাবেন। ভ্যাকসিনের গায়ে লেখা থাকবে আইভি, মানে হচ্ছে BCRDB, ভ্যাকসিনের গায়ে লেখা থাকবে, যেটি হচ্ছে রানীক্ষেত রোগের ভ্যাকসিন। এবং রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস রোগের জন্য আপনারা বাজারে গিয়ে বলবেন আইবি প্লাস এনডি ভ্যাকসিনটা দেওয়ার জন্য। আপনারা যখন দোকানে বলবেন, দোকানদারকে বলবেন যে আইবি প্লাস এনডি ভ্যাকসিনটা দেওয়ার জন্য। রোগ হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। রোগ হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস এবং ভ্যাকসিন যখন আপনারা নিতে যাবেন, আপনারা বলবেন যে IB plus ND live vaccine. এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে যে কোনো এক চোখে এক ফোঁটা, যে কোনো এক চোখে এক ফোঁটা। এবং তার পরবর্তীতে আমরা যে সাধারণত ভ্যাকসিনটা করি 10 দিন থেকে 12 দিনের ভিতরে আমরা গাম্বুরো রোগের জন্য যে ভ্যাকসিনটা করি, আমরা তো সবাই বলি যে গাম্বুরো ভ্যাকসিনটা, আমরা সবাই বলি যে আজকে আমরা গাম্বুরো ভ্যাকসিন করব বা গাম্বুরো ভ্যাকসিন করেছি। এটি কিন্তু গাম্বুরো ভ্যাকসিন না। গাম্বুরো রোগের জন্য যে ভ্যাকসিনটা আমরা করি সাধারণত দোকানদার বা ফার্মেসিতে গিয়ে বলবেন আপনারা আইভিডি ভ্যাকসিনটা দেওয়ার জন্য। আর এই ভ্যাকসিনটা হচ্ছে লাইভ ভ্যাকসিন, গাম্বুরো ভ্যাকসিনটা হচ্ছে লাইভ ভ্যাকসিন। তো গাম্বুরো রোগের ভ্যাকসিনের নাম হচ্ছে IVD। তো এই ভ্যাকসিনটা আমরা সাধারণত 10 দিন থেকে শুরু করে 12 দিনের ভিতরে আমরা এই ভ্যাকসিনটা করি। তো এই ভ্যাকসিনটা মূলত আপনারা 10 দিন থেকে 12 দিনের ভিতরে এই ভ্যাকসিনটা করবেন, IVD ভ্যাকসিনটা আপনারা মনে রাখবেন। এবং পরবর্তীতে আমরা কিন্তু এই গাম্বুরো রোগের জন্য আরেকটা বুস্টার ডোজ করি, সেটি হচ্ছে 18 দিন থেকে শুরু করে 22 দিনের ভিতরে এই ভ্যাকসিনটা করতে হবে, বুস্টার ডোজ যেটি আমরা বলি গাম্বুরো রোগের বুস্টার ডোজ। সেম একই ভ্যাকসিন IVD, দোকানে গিয়ে বলবেন IVD ভ্যাকসিনটা দেওয়ার জন্য, সেম একইভাবে আপনারা ভ্যাকসিনটা ব্যবহার করবেন, সেটি হচ্ছে খাবার পানির সাথে। 18 থেকে 22 দিনের ভিতর যখন ভ্যাকসিনটা করবেন তখন আপনারা খাবার পানির সাথে ভ্যাকসিনটা মিশিয়ে দিবেন, যাতে ভ্যাকসিনটা সর্বোচ্চ 1 ঘন্টার ভিতর শেষ হয়, ওই পরিমাণের পানির সাথে আপনারা এই ভ্যাকসিনটা মিশাবেন। আশা করি হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন, এবং যারা না বুঝবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে এবং সরাসরি আপনারা ফোন দেওয়ার জন্য চেষ্টা করবেন এই বিষয়গুলো, এই তথ্যগুলো জানার জন্য। রানীক্ষেত ভ্যাকসিন আমরা 5 দিন থেকে 7 দিনে একটা করেছি, এবং এই রানীক্ষেত ভ্যাকসিনটা আবার বুস্টার ডোজ করা লাগে। এটি কিন্তু মাংসের জন্য। এই যে একদিন থেকে শুরু করে 25 দিনের ভিতরে যে ভ্যাকসিনগুলো করা হয়, এই ভ্যাকসিনগুলো হচ্ছে সাধারণত মাংসের জন্য যারা মুরগি লালন পালন করে। তো রানীক্ষেত রোগের যে বুস্টার ডোজটা, এই বুস্টার ডোজটা আপনাদের করতে হবে 24 থেকে 25 দিনের ভিতরে, 24 থেকে 25 দিনের ভিতরে। যদি আপনারা 18 দিন থেকে শুরু করে 22 দিনের ভিতরে যদি আপনারা ভ্যাকসিনটা দেন, যদি লাস্টের 22 দিনে যদি আপনারা ভ্যাকসিনটা দেন, তাহলে আপনাদের খেয়াল রাখতে হবে যে 4 দিন পর 5 দিনের মাথায়, 4 দিন পর মানে 5 দিনের মাথায় আপনারা যে কোনো আরেকটি ভ্যাকসিন করতে পারবেন। আর যদি 18 দিনে ভ্যাকসিন করেন তাহলে আপনারা 24 অথবা 25 দিনের ভিতরে আপনারা ভ্যাকসিনটা করে ফেলবেন, রানীক্ষেত যে ভ্যাকসিনটা আছে। তো এই যে 24 থেকে 25 দিনের ভিতরে আপনারা যে ভ্যাকসিনটা করবেন, এই ভ্যাকসিনটা আপনারা করবেন রানীক্ষেত রোগের ভ্যাকসিন, যেটি হচ্ছে ND vaccine. ভ্যাকসিনের নাম হচ্ছে ND vaccine. এটি আপনারা খাবার পানির সাথেও মিশিয়ে করতে পারবেন, চোখে এক ফোঁটা করে দিয়েও ব্যবহার করতে পারবেন। তো এই যে চারটা ভ্যাকসিন বললাম, এগুলো হচ্ছে মাংসের জন্য। যারা মাংসের জন্য মুরগি লালন পালন করবেন তারা শুধু এই ধরনের ভ্যাকসিনগুলো করে আপনারা মাংসের জন্য মুরগি রেডি করতে পারবেন। এবং ডিমের ক্ষেত্রে যদি আপনারা মুরগি লালন পালন করেন তাহলে পরবর্তীতে যে ভ্যাকসিনগুলো আছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফাউল পক্স রোগের যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা কিন্তু আপনাদের করতে হবে। ফাউল পক্স যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা করতে হবে। তো এই ভ্যাকসিনটা যখন আপনারা দোকানে গিয়ে বলবেন, এই ভ্যাকসিনের নাম হচ্ছে DNA live vaccine. দোকানে গিয়ে বলবেন DNFA live vaccine. এই ভ্যাকসিনটা আপনারা দোকানে গিয়ে বলবেন, এটি হচ্ছে ফাউল পক্সের জন্য। আর এই ভ্যাকসিনটা করতে হবে মুরগির পাখার মানে ডানার নিচে যে পাতলা যে অংশটা, এই যে পাখার নিচে পাতলা যে অংশটা, ওই অংশে এই ভ্যাকসিনটা বিভিন্ন সুই বা সিরিঞ্জের মাথা দিয়ে ভ্যাকসিনের ভিতরে চুবিয়ে তারপরে এটি ফোঁটা করে দিতে হবে। বিষয়টা আপনারা ভালোভাবে মাথায় রাখবেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এবং তার পরবর্তীতে যে ভ্যাকসিনগুলো আছে 60 থেকে 65 দিনের ভিতরে যারা ডিমের জন্য মুরগি লালন পালন করবেন, 60 থেকে 65 দিনের ভিতরে যে ভ্যাকসিনটা করতে হবে সেটি হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। আবারও কিন্তু সেই রানীক্ষেত ভ্যাকসিন, কারণ 2 মাস যখন হবে, 2 মাস পরে মাসে মাসে যে ভ্যাকসিনগুলো করতে হয় সাধারণত সেটি হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। তো 2 মাস বয়সী কিন্তু যে রানীক্ষেত ভ্যাকসিনটা আপনারা প্রথমে করেছেন ওই ভ্যাকসিনগুলো কিন্তু করা যাবে না। 2 মাস বয়স হবে যখন, তখন আপনারা যে রানীক্ষেত ভ্যাকসিনটা করবেন 60 থেকে 65 দিনের ভিতরে, সেটি বলবেন, দোকানে গিয়ে বলবেন যে এনডি কিল ভ্যাকসিন, যেটি সাধারণত ঘাড়ের চামড়ার নিচে করতে হয় মুরগির। এনডি কিল ভ্যাকসিন ঘাড়ের চামড়ার নিচে সিরিঞ্জের মাধ্যমে সাধারণত পুশ করতে হয়। এই বিষয়টি আপনারা ভালোভাবে মাথায় রাখবেন। তো 70 থেকে 75 দিনের ভিতরে যে ভ্যাকসিনটা সাধারণত করতে হয় ফাউল কলেরা ভ্যাকসিন। 70 থেকে 75 দিনের ভিতরে ফাউল কলেরা ভ্যাকসিনটা দোকানে গিয়ে বলবেন সেম ফাউল কলেরা ভ্যাকসিন দেওয়ার জন্য। এটা আর অন্য কোনো কিছু বলতে হবে না যে আমি ফাউল কলেরা ভ্যাকসিন করব, 70 থেকে 75 দিন বয়স হয়ে গেছে, তো এই ভ্যাকসিনটা আমাকে দেন, তো এই ভ্যাকসিনটা ওনারা দিয়ে দিবেন। তো এটিও কিন্তু হচ্ছে কিল ভ্যাকসিন, এটি হচ্ছে কিল ভ্যাকসিন। সেম একইভাবে যেভাবে আপনারা 60 থেকে 65 দিনের যে রানীক্ষেত ভ্যাকসিনটা করছেন সেম একইভাবে আপনারা ব্যবহার করবেন। এবং 6 মাস পর পর রানীক্ষেত রোগের কিল ভ্যাকসিনটা কিন্তু আপনাদের করতে হবে। 6 মাস পর পর যারা ডিমের জন্য মুরগি লালন পালন করবেন, 2 মাস থেকে শুরু করে 6 মাস পর পর রানীক্ষেত রোগের জন্য কিল ভ্যাকসিনটা আপনারা করবেন, যেটি ঘাড়ের চামড়ার নিচে। তো এই ভ্যাকসিনটা আপনাদের করতে হবে। তো আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে 1 মাস পর পর ফাউল কলেরা যে ভ্যাকসিনটা, যেটা 70 থেকে 75 দিনের সময় আপনারা করেছেন, 1 মাস পর পর এই ভ্যাকসিনটা আপনাদের কিন্তু করতে হবে। সাধারণত ডিমের জন্য যারা মুরগি লালন পালন করবেন, এই যে সম্পূর্ণ যে ডোজগুলো আমি বললাম, এই ভ্যাকসিনটা আপনারা অবশ্যই করে যাবেন। আর মাংসের জন্য সাধারণত 4টা ভ্যাকসিন করলে হয়, 2টা রানীক্ষেত, 2টা গাম্বুরো। রানীক্ষেত একটা এবং ওর সাথে বুস্টার রানীক্ষেত একটা, গাম্বুরো একটা, ওর সাথে বুস্টার গাম্বুরো একটা। এই ধরনের ভ্যাকসিন যদি আপনারা করেন, আপনারা একদিন থেকে শুরু করে একদম ডিম পাড়া শেষ পর্যন্ত, একদম মুরগির লাইফ, মুরগি যতদিন থাকবে, যতদিন ডিম দিবে, সেম এই নিয়মে আপনারা ভ্যাকসিনগুলো করে যাবেন। তা আশা করি হয়তো আজকে আপনারা ভ্যাকসিন সম্বন্ধে আজকে আপনারা জানতে পারলেন। তো যাদের আরো অন্যান্য বিষয় জানার দরকার, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।